নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এটা তো আমাদের চলছে হচ্ছে অগ্রহায়ণ মাস, এই মাসটা হচ্ছে লক্ষ্মী মাস। তো এই লক্ষ্মীর অত্যন্ত এটা হচ্ছে প্রিয় মাস। তো এবং মা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপাদৃষ্টি পেতে সহজেই এই মানে কৃপাদৃষ্টি খুব সহজেই কিন্তু আপনি লাভ করতে পারবেন এই মাসটিতে। আবার ভগবান শ্রীকৃষ্ণেরও কিন্তু অত্যন্ত প্রিয় মাস। তো স্কন্দপুরাণে ভগবান নিজেই বলেছেন যে মাসের আমি মার্গশীর্ষ, অগ্রহায়ণ মাসের উপর যে নাম হচ্ছে মার্গশীর্ষ, তাই এই পবিত্র মাসে যেমন একদিকে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, ঠিক সেরকমভাবেই সামান্য কাজের মাধ্যমে শ্রীকৃষ্ণ কিন্তু আশীর্বাদ করেন। তো আশীর্বাদ লাভ করতে পারবেন। এবং আপনাদের সঙ্গে আজকে বলবো যে অগ্রহায়ণ মাসে তুলসী গাছের তিনটি উপায়ের মাধ্যমে কিভাবে আপনারা ভাগ্যের আমূল পরিবর্তন করতে পারবেন। এবং আশা করব আপনাদের বাড়িতে একটা তুলসী গাছ কিন্তু সবার বাড়িতেই কিন্তু আছে। তো সনাতন ধর্মে তুলসী গাছের বিশেষ গুরুত্বও কিন্তু রয়েছে। তো তুলসী গাছ অগ্রহায়ণ মাসে কোন কাজের মাধ্যমে আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে সক্ষম হতে পারে, আজকে সেই কথাটাই আপনাদেরকে বলবো। তো অগ্রহায়ণ মাসের আভিধানিক অর্থ বছরে যে সময় শ্রেষ্ঠ ব্রীহি উৎপন্ন হয়, অতীতে এই সময় প্রচুর ধান উৎপাদিত হতো, কিন্তু এই মাসটিকে বছরের প্রথম মাস ধরা হতো। এবং আমাদের হিন্দু সমাজে বিশ্বাস অনুযায়ী অগ্রহায়ণ মাস হচ্ছে বিবাহের পক্ষে বিশেষ কিন্তু শুভ মাস এবং এই মাসে কিন্তু নবান্ন হয় এবং লক্ষ্মী পুজোর বিশেষ আয়োজনও করা হয়। তাই এই পবিত্র মাসটিতে আপনারা কোনো একটি বিশেষ খাবার প্রতিদিন একবার হলেও খাবেন এবং কোন বিশেষ একটি জিনিস আপনাদের যে ওয়ার্ড্রপ অর্থাৎ আলমারিতে তুলে রাখবেন এবং মানিব্যাগ নিজের কাছে রাখবেন। এবং আজকে এই ভিডিওতে সেইগুলি আপনাদের সঙ্গে তুলে ধরব। তো জিনিসপত্রগুলি, সেই সমস্ত জিনিসপত্র তুলসী গাছে সম্পর্কিত। এবং সবার আগে আমাদের জেনে নিতে হবে যে বাড়িতে তুলসী গাছ থাকলে এই পবিত্র মাসে কোন কোন নিয়ম বিধি আপনারা মেনে চলবেন বা না, যদি না চলেন তাহলে কিন্তু আপনাদের হিতের বিপরীত হবে। তো সকল বন্ধুদেরকে অনুরোধ করব আজকের ভিডিওটা পুরোটা দেখবেন এবং কেউ কেটে কেটে একদমই দেখবেন না। এবং সবাই কমেন্টে জয় মা লক্ষ্মী এবং যে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবেন এবং সবার সাথে একটু শেয়ার করে দেবেন। এবং যাক মূল পর্বে তুলসী গাছ ঘরের বাতাবরণকে শুদ্ধ করে, ঘরের বাস্তুদোষ দূর করে তুলসী গাছ দিয়ে সেই বাতাস আমাদের ঘরে প্রবেশ করে, সেটা শুদ্ধ এবং পবিত্র হয়। এবং ঘরে যদি কোনো রকম বাস্তুদোষ থাকে তাহলে সেটি প্রতিকার সম্ভব তুলসী গাছের সামান্য উপায়ের মাধ্যমে। তাই জন্য প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এই পবিত্র মাসে আপনারা তুলসী গাছে জল অর্পণ করতে পারবেন এবং এটা আপনাদের প্রথম কাজ হবে।
এবং তুলসী গাছের সেবা করবেন, পরিচর্যা করবেন এবং যে বাড়িতে তুলসী গাছ যেন সতেজ এবং সবুজ থাকে এবং বাড়িতে কোনো রকম তাহলে বাস্তুদোষ হবে না এবং বাড়িতে কোনো রকম রোগ হবে না, জ্বালা হবে না, যন্ত্রণা হবে না। এবং যদি পারিবারিক কোনো রকম অশান্তি থাকে এবং সবসময় যদি সেই জিনিসটা লেগে থাকে তাহলে বুঝবেন যে তুলসী গাছের যত্ন আপনারা ঠিকভাবে নিতে পারছেন না। এবং অনেক অনেক বড় বড় বাড়িতেও দেখা যায় যে তাদের বাড়ির উঠোনে তুলসী গাছটি আছে, সেটা হচ্ছে অবহেলিত এবং সেটা প্রায় প্রায় গঙ্গা পেয়ে যাচ্ছে। তাহলে বুঝতে হবে যে বাড়িতে বাস্তুদোষ প্রচণ্ড মাত্রায় বৃদ্ধি পেয়েছে এবং তুলসী গাছ অপরিচর্যার বাড়িতে বাস্তুদোষ প্রচণ্ড মাত্রায় বৃদ্ধি পেয়েছে এবং তুলসী গাছ অপরিচর্যার কারণে শুকিয়ে যাচ্ছে। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে যত্ন নিতে হয় এবং তুলসী গাছ তাহলে সতেজ এবং সবুজ থাকবে এবং আপনার বাড়িও ধনধান্যে পূর্ণ থাকবে। যে কাজটি ভুলেও করবেন না সেটা হলো তুলসী গাছ থাকলে কখনো বাসি বা বাসি মানে নোংরা কাপড় জামা বা রাত্রিবেলাতে যেটা পরে ঘুমান সেই জামা কাপড় পরে তুলসী গাছকে কিন্তু ছোবেন না এবং সর্বদা স্নান সেরে শুদ্ধ কাপড়ে সবসময় তুলসী গাছে জল অর্পণ করবেন। তুলসী গাছ চয়ন করবার পূর্বে ভগবান শ্রী নারায়ণ ও তুলসী মাতার কাছে অনুমতি নিয়ে তারপরে তুলসী পাতা চয়ন করবেন। তুলসী গাছের শিরায় জল দেবেন এবং সন্ধেবেলায় তুলসী গাছ স্পর্শ করবেন না। তুলসী গাছে জল অর্পণ করবেন না, সেটা সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যেকার এবং সময়কাল সেই সময়কালই করবেন। তুলসী গাছের আশেপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যেন কোনো রকম কাঁটা জাতীয় গাছ বা নোংরা ঝাঁটা জুতো এসব যেন রাখবেন না। অনেক সময় যে মহিলাদের চুল, বাড়ির মহিলাদের যে চুল তুলসী গাছে উড়ে গিয়ে লেগে থাকে এবং ঘরের বাস্তুর জন্য অত্যন্ত কিন্তু সেটা ক্ষতিকর। তাই তুলসী গাছে থাকা একেবারেই ভালো এবং যে না, কারণ তুলসী গাছে মা লক্ষ্মী নারায়ণের বাস। তুলসী গাছ ঘরের বাস্তুর জন্য শুভ হয়। নারীর চুল যদি তুলসী গাছে গিয়ে পড়ে তাহলে তুলসী গাছ তার কার্যক্ষমতা কিন্তু হ্রাস পায়। তুলসী গাছ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তুলসী গাছের চুল যেন কোনো রকমভাবে না থাকে। এই চুল দিয়ে নানা রকম তন্ত্র সাধনার কাজেও কিন্তু ব্যবহার করা হয়। তাই চুল যেখানে সেখানে ফেলবেন না। এর ফলে ঘরের নেতিবাচকতা বাড়ে এবং দেখা যায় রোগ জ্বালা যন্ত্রণা সারা বছর লেগে থাকে এবং বাচ্চারা নানা রকম রোগে ভোগে এবং সেটি হতে লেগে থাকে এবং সেটি হতে যে পারে বাড়ির বাস্তুদোষ এবং লোকের থেকে নজরদোষ কারণ হয়ে দাঁড়ায় এবং জ্বালা যন্ত্রণার প্রকোপ থেকে অনেকাংশে আপনার পরিবার থেকে মুক্ত পাবেন। এবং এই অঘ্রাণ মাসে আপনারা নারায়ণ তথা ভগবান শ্রীকৃষ্ণের ভোগ অর্পণ করতে পারবেন এবং তুলসী পাত্র দিতে কিন্তু ভুলবেন না। তুলসী পাতা ছাড়া ভগবানের শ্রীকৃষ্ণর প্রসাদ গ্রহণ করেন না। তুলসীপত্র সহযোগে সর্বদা শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করবেন এবং যে যে এই অঘ্রাণ মাসে প্রতিদিন শ্রীকৃষ্ণের প্রসাদে সেই তুলসী পাতাটি জল সহযোগে সেবন করবেন এবং আপনারা সেবন করবেন এবং তুলসী পাতা কিন্তু দাঁতে কাটবেন না এবং এই মাসে একটি করে প্রসাদী তুলসী পাতা গ্রহণ করে সারা বছর সুস্থ শরীর এবং নিরোগ থাকুন এবং সুস্থ স্বাভাবিক জীবন লাভ করুন। রোগ জ্বালা যন্ত্রণার হাত থেকে আপনাদের শরীরে আসতে পারবে না এবং অগ্রহায়ণ মাসে আবহাওয়ার পরিবর্তনকালে সর্দি কাশির উপদ্রব দেখা যায়, তার থেকে মুক্তি পাবেন। অগ্রহায়ণ মাসে প্রতিদিন একটি করে তুলসী পাতা সেবন করুন। ভগবানের প্রসাদে তুলসী পাতা হয় তাহলে তো আরও ভালো। এবং যদি আর্থিক সমস্যায় যে জেরবার হয়ে থাকেন, কোনোভাবেই অনেক পরিশ্রম করে অর্থ উপার্জনে ব্যর্থ হচ্ছেন, আপনার পাওনা টাকা আপনি পাচ্ছেন না, টাকা আসার পথে বাধা হচ্ছে এবং তুলসী গাছের একটি অব্যর্থ উপায় আপনারা অবশ্যই করতে পারেন এই পবিত্র মাসে। এবং তার আগে যেটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে তুলসী গাছ বাড়িতে থাকলে যে বিধি নিয়মগুলো পালন করতে হবে সেগুলো কিন্তু অবশ্যই পালন করবেন এবং তুলসী গাছে জল অর্পণ করবেন, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তুলসী গাছে ইয়ে করবেন। তুলসী তোলার আগে তুলসী মাতার এবং অনুমতি নেবেন। তুলসী গাছের গোড়ায় সামান্য একটুখানি শিকড় সংগ্রহ করবেন। এই শিকড়টি ভালোভাবে তুলসী গাছের গোড়ার থেকে সামান্য একটুখানি শিকড় সংগ্রহ করবেন। এই শিকড়টি ভালোভাবে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে শ্রীকৃষ্ণ অথবা নারায়ণের চরণের কাছে রেখে দেবেন এবং তারপরে অগ্রহায়ণ মাসে যে কোনো একটি দিনে এই কাজটি করতে পারেন। বৃহস্পতিবার করলে ভালো ফল পাবেন এবং এই তুলসী গাছের শিকড়টি নারায়ণের চরণের কাছে রাখতে দেবেন এবং সন্ধেবেলা হয়ে যাওয়ার পরে বা পরের দিন আপনারা এই কাজটি করতে পারেন এবং সারাদিন নারায়ণের চরণে সেই তুলসী গাছের শিকড়টি থাকতে দেবেন। পরের দিন সকালবেলা সেই শিকড়টি সেখান থেকে নেবেন, একটি হলুদ কাপড়ে মুড়িয়ে মানি ব্যাগে রেখে দেবেন। এবং যদি আপনার হাতে টাকা একদমই না থাকে তাহলে অগ্রহায়ণ মাসে উপায়টি করার মাধ্যমে আপনার মানি ব্যাগে টাকা থাকবে এবং যেখান থেকে অর্থ হোক আপনার কাছে আসবে। এবং যদি মানি ব্যাগে রাখতে কোনো রকম মানে প্রবলেম হয় তাহলে আপনি আপনার বাড়ির আলমারি লকারে রাখতে পারেন বা যদি ব্যবসায়ী হন ব্যবসার ক্ষেত্রে বা দোকানে লকারে রাখতে পারেন। এই জিনিসটা অর্থে আকৃষ্ট করে অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর গৃহস্থ, মা লক্ষ্মী যে গৃহস্থ বাড়িতে যে অপার কৃপা বর্ষণ করে অগ্রহায়ণ মাসে, এই মাসটিকে বলে লক্ষ্মী মাস, অর্থপ্রাপ্তির মাস, লক্ষ্মী মাস। এবং এই তুলসী গাছে আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করেন, তুলসী গাছের শিকড়টি এভাবে পুজো করে তারপরে দিন আপনি যদি ধারণ করতে পারেন, নিজের কাছে রাখতে পারেন, তাহলে আপনার অর্থনৈতিক ভাগ্যের উন্নতি ঘটবেই ঘটবে এবং সৌভাগ্যের চাবিকাঠি এই উপায়টি অবশ্যই কিন্তু করতে পারেন। তাহলে তুলসী গাছ বাড়িতে যদি থাকে তাহলে সন্ধেবেলায় তুলসী গাছে সামনে দাঁড়িয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটা 108 বার করে জপ করবেন। কিন্তু ভুলবেন না যে তুলসী গাছের কাছে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণের যে 108 বার উচ্চারণ করলে তুলসী মহারানীর বিশেষ কৃপা দৃষ্টি বর্ষিত হয়। আর অগ্রহায়ণ মাসে তুলসী গাছের সামনে একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং সন্ধেবেলায় সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তুলসী গাছে জল অর্পণ করবেন। এবং আপনার প্রথম কাজ হবে যে সেরকমভাবে দিনের শেষে সন্ধেবেলায় নিত্য সন্ধ্যা দেওয়ার পরে তুলসী গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে দেবেন এবং ঘিয়ের প্রদীপটি জ্বালানোর সময় বিশেষ মানে লক্ষ্য রাখবেন যেন আঁচ যেন তুলসী গাছে না লাগে এবং কয়েকটি বিষয় যদি আপনাকে খেয়াল করে রাখতে হবে এবং সুস্থ শরীর নীরোগ জীবন লাভ করার জন্য। এবং এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ভিডিওর সাথে হাজির হয়ে যাব। Tata, bye bye.